সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার আব্দুল্লাহেল ওয়াফী, কনসালটেন্ট, জাতীয় অর্থোপেডিক হসপিটাল, নিটোর, আগারগাঁও, ঢাকা। আজ আমি কথা বলবো শরীরে কোথাও কিছু ঢুকে গেলে কি করণীয়। তো আমরা চলার পথে হঠাৎ করেই আমাদের শরীরে কিছু ঢুকে গেল, কিংবা অ্যাক্সিডেন্টের মাধ্যমেই আমাদের চামড়ার নিচে কিছু ঢুকে গেল, এবং আমরা অনেক সময় সুই ঢুকে যায় আমাদের বিভিন্ন যারা পোশাক শ্রমিক এবং বিভিন্ন ক্ষেত্রে তাদের কিন্তু কিছু অংশ হঠাৎ করে স্কিনের ভিতরে ঢুকে যায়, কিংবা খালি পায়ে হাঁটতে গেলে বা সাধারণ স্যান্ডেলে হাঁটতে গেলে হঠাৎ করে পায়ের ভেতরে কিন্তু একটা পেরেক ঢুকে যেতে পারে। এই সমস্ত ক্ষেত্রে আমরা প্রথমেই বলবো যে আপনারা দ্রুততম সময়ে ওই জায়গাটাকে পরিষ্কার করতে হবে এবং ওটাকে সাবধানে বের করে ফেলতে হবে যদি বের করা সম্ভব হয়। এবং সঙ্গে সঙ্গে ওই জায়গাটাকে পরিষ্কার করার জন্য আপনারা পবিসেপ দিয়ে ওই জায়গাটাকে পরিষ্কার করবেন এবং ওই জায়গাটাতে যদি এরকম হয় যে স্থানীয় কোনো হসপিটালে নেওয়া সম্ভব হয়, তাহলে কিন্তু আপনারা এটিএস ইঞ্জেকশন এবং পরিষ্কার করার জন্য যে সমস্ত পদ্ধতি হসপিটালের ইমার্জেন্সিতে থাকে এগুলো প্রয়োগ করতে হবে। এবং এসব ক্ষেত্রে কিন্তু এই পরিচ্ছন্নতাটা জরুরি, ড্রেসিংটা জরুরি এবং প্রয়োজনীয় অ্যান্টিবায়োটিক ডাক্তার লিখে দিবে, সেগুলো গ্রহণ করতে হবে। এবং এই সমস্ত ক্ষেত্রে খেয়াল করতে হবে যে পরবর্তী ফলো আপে এই ঢুকে যাওয়া জিনিসটা যদি আমরা এক্স রে করে দেখা যায় এটা ভিতরে রয়ে গেছে, তাহলে কিন্তু এটা বের করতে হবে, কারণ এটা দীর্ঘমেয়াদী ভিতরে রাখা যাবে না। এগুলো ছোটোখাটো ব্যাপারগুলো কিন্তু পরবর্তীতেও অনেক সমস্যা হয়, এই জন্য এটা বের করে ফেলতে হবে। এক্স রে করে যদি দেখা যায় সেটা, তাহলে তো খুব সহজেই বের করা সম্ভব। অনেক কিছু আছে যেটা এক্স রেতে আসে না, যেমন আপনার সিম্পল কিছু টুকরা যেগুলো এক্স রেতে পাওয়া যাবে না, কিন্তু ডাক্তারের কাছে আসলে আমরা ঠিকই সেটা এক্সামিন করে বুঝতে পারি যে হ্যাঁ ভিতরে কিছু আছে, এবং সেগুলো আমরা সিম্পল সার্জারি করে বের করে দিই। তো আশা করি এই ধরনের সমস্যা হলে অবশ্যই আমাদের পরামর্শের জন্য আসবেন, ইনশাআল্লাহ উপকৃত হবেন। আসসালামু আলাইকুম।